আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। রমজান সামনে আসছে, সেইটা চিন্তা করে আপনাদের জন্য একটা ফ্রোজেন আইটেম নিয়ে আসলাম। এখানে আমি প্রথম মুরগির যে ব্রেস্ট পিস আছে সেই পিসটা আমি ভালো করে সিদ্ধ করে নিব। একটু লবণ দিয়ে আর পানিতে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি মাংসগুলো ঠান্ডা হওয়ার পর এখানে আমি ভালো করে মাংসগুলোকে কাঁটা চামচের সাহায্যে ছুটিয়ে নিয়েছি। এখানে একটা প্যান নিয়েছি, প্যানটা ভালো করে গরম করে অল্প পরিমাণে তেল দিব। তেল অবশ্যই অল্প দিতে হবে, না হলে ভেজিটেবল রোলটা বানানোর সময় ফেটে যেতে পারে তেল বেশি হওয়ার কারণে। তেলটা আমার গরম হয়ে আসছে, এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। অল্প একটু, মানে এক মুঠ পরিমাণ এরকম পেঁয়াজটা দিব। পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন আমি এখানে আরও মশলা ও সবজি দিব। এই ভেজিটেবল রোলটা সবাই তৈরি করতে পারেন, কিন্তু আমি যেভাবে তৈরি করেছি জানি না কেউ এভাবে তৈরি করেন কি না। যদি আমার ভিডিও ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আর শেয়ার করে পাশে থাকবেন। এখন আমি এখানে যে ফ্রোজেন আমার গাজর কুচি করা রেখেছিলাম আর বাঁধাকপি, এ দুটোটা ভালো করে পানিগুলোকে ফ্রিজ থেকে নামিয়ে ধুয়ে আমি একদম চিপে পানিগুলো ফেলে আমি এখানে দিয়েছি। দিয়ে এখন অল্প কিছুক্ষণ ভাজবো। ভাজার পর আমি এখানে মশলা অ্যাড করব। এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে ঘরে হোমমেড গরম মশলা যেটা সেটা দিয়েছি আধা চামচ পরিমাণ। এখানে সয়া সস দিব এক চামচ পরিমাণ। সস দিব এখানে দুই চামচ পরিমাণ। এখন আদা রসুন বাটা দিব এখানে এক চামচ আদা রসুন বাটা, এক চামচ এরকম, মানে আমি দুইবার দিয়েছি তো তাই হয়তো মনে হতে পারে যে বেশি দিয়েছি, এক চামচ এরকম দিয়েছি আমি আদা রসুন। এখানে ভাজা হয়ে গেছে। এখানে আমি যে মুখে মুরগির বুকের মাংসগুলো রেডি করে রেখেছিলাম সে বুকের মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
আর এখানে আমি একটা কাঁচামরিচও কুচি করে দিব। কাঁচামরিচটা অল্প দিব, কারণ বেশি ঝাল হলে বাচ্চারা খেতে পারে না, তাই আপনারা আপনাদের অনুযায়ী ঝালটা কম বেশি করে দিয়ে নেবেন। এখন আমি চুলাটা কম আঁচ করে ঢেকে রাখবো গাজর বাঁধাকপিটা একটু নরম হয়ে আসা পর্যন্ত। এ পর্যায়ে এখন আমি কাঁচামরিচ দিব। এখন আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। এখানে আমি ময়দা আটা নিয়েছি, আটার সাথে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখানে আমি আটা নিয়েছি হলো দুই কাপ পরিমাণ, মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ আটা নিয়েছি। আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে একটা নর্মাল যে গোলা তৈরি করে সেই আটার গোলা একটা তৈরি করে নিব, ভেজিটেবল রোলের যে রুটিটা সেই রুটিটা বানানোর জন্য। ভালো করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মাখতে হবে। তারপরে এই ইয়াটা খামিরটাকে আমরা স্ট্যান্ডারে করে ছেঁকে নিব, তাহলে দলা দলা থাকবে না। নাহলে এভাবে তৈরি করতে গেলে দেখবেন দলা হয়ে যায়। এখানে আমার একটা রুটি হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন আমি আরেকটা দিব। রুটিগুলো আমার সব বানানো হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে নিব ভালো করে, তারপর আমি এখন রোলগুলো বানাবো। রুটিগুলো রুটিটাকে সমান করে রেখে এখানে আমি পুরগুলো দিয়ে, আর ওই যখন আমি এই আটার রুটিগুলো তৈরি করেছি তখন আমি ব্যাটার কিছু রেখে দিয়েছিলাম, সেই ব্যাটারটা দিয়ে আমি এখানে মানে এটা যাতে তৈরি করলে পরে মানে ভেঙে না যায় কিংবা ছুটে না যায় সেটার জন্য এটা আমি আটকানোর জন্য যে আটার একটু গুলিয়ে রাখা দিয়ে নিলাম। ভালো করে দিয়ে এভাবে মুড়িয়ে আটকিয়ে নিব। আর এখানে ডিম নিয়েছি একটা, রুম টেম্পারেচার থাকা একটা ডিম নিয়েছি। আর এখানে নিয়েছি অরেঞ্জ ব্রেড ক্রাম। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা ভেজিটেবল বানাবো, কারণ এই অরেঞ্জ ব্রেড ক্রাম দিয়ে আমার মনে হয় না এখনও কেউ বানিয়েছে, আমি হয়তো ফার্স্ট।
সব সময় তো টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়েই ব্রেড ক্রামটা করি, কিন্তু এবার আমি অরেঞ্জ ব্রেড ক্রামটা দিয়েই করেছি, খেতেও অনেক ভালো হয়েছিল। এভাবে কোট করে আমি সুন্দর করে যে ট্রেতে রাখবো, ট্রেটা ধরেই ডিপে রেখে দিব। একটা হয়ে গেছে, এখন আমি আরেকটা করে আবার দেখাবো আপনাদের সাথে। আপনারা যারা এই ভেজিটেবল রোলটা বানাতে পারেন না তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, দেখলে আশা করি আমার ভিডিও দেখে আপনারাও অন্তত বানিয়ে নিতে পারবেন। বেশি কষ্ট হয় যারা প্রবাসে থাকে ফ্যামিলি, ওনাদের ওনারা অনেক সময় এগুলো ঠিক মতো বানাতে পারে না কিংবা রুম ঘরের খাওয়াটা ঠিক মতো তৈরি করতে পারে না টাইমের কারণে। আপনারাও এই রান্নাটা বানা টাইমে কম টাইমে একদম ঝটপট নাস্তা একটা তৈরি করতে করে ফেলতে পারবেন। রোজা রমজানের মধ্যে পরিবেশন করতে পারবেন, কিংবা বাচ্চাদের টিফিনের জন্য, তারপর সন্ধ্যার টিফিনের জন্য। এটা বানিয়ে যদি ফ্রোজেন করে রেখে দেন অবশ্য অনেক কাজে আসে। এভাবে আমি এই বক্সে করে সবগুলো রেখে দিব। প্রথমে আমি ট্রেটা ধরে ডিপে রেখেছি, একটু শক্ত হয়েছে, তারপরে নামিয়ে আমি এরকম বক্সে ভরে ভরে রেখে দিব। আমি তেলটাকে হালকা করে গরম করে নিয়েছি। গরম করে এই রোলগুলোকে দিয়ে ভালো করে মুচমুচা করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই রোলের সাথে আমি বাচ্চাদের জন্য কিছু নাগেটসও ভেজে নিয়েছি। এই নাগেটস তো আমার ঘরে তৈরি, আমি এই নাগেটসের ভিডিও আছে আমার। আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক হন এই ফ্রোজেন আইটেমগুলো অবশ্যই আমাকে ইনবক্স করে জানাতে পারেন। দেখেন কত ক্রিস্পি আর ভিতরে একদম নরম হয়েছে।